রমজান শরীফর মধ্যে মিসওয়াক করতে পারবা আপনে, যে মিসওয়াক চাহে কাচ্চা হোক মিসওয়াক বা শুকনা মিসওয়াক হোক, যেটা আপনে করতে পারবা। দেখইন, মিসওয়াক করা সুন্নত, আর এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দেগি করিয়া গেছইন এবং উম্মতেও করতা। এই মিসওয়াক এখন মাত অইলো গি বেটি মানষে করতে পারবা নি, যে বেটি মানষে মিসওয়াক করতে পারবা? মিসওয়াক এখন কানো পাইবা? মিসওয়াক ইসলামিক লাইব্রেরি যে কোনো জায়গার মধ্যে পাইলিবা, তারা যদি ইসলামিক মার্কেটর মধ্যে লাইব্রেরি থাকে, তাহলে আপনে পাইলিবা ইনশাআল্লাহ। আর যদি কেউ পাইন না ইলা কোনো library, Islamic library দ্বারা থাকে না, তাহলে ফ্লিপকার্টর মধ্যে কিংবা অ্যামাজনের মধ্যে আপনে আরামসে মিসওয়াক পাইলিবা, আপনে অর্ডার দিয়া আনাইবা, আনিয়া মিসওয়াক করবা এবং নিজর ঘরর মানষরে মিসওয়াক করার আদত ডালিবা। তেমন মিসওয়াক করা সুন্নত, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শেষ সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মিসওয়াক করছইন, এটা করা সুন্নত। আর এই রোজা মাসের মধ্যে সব সময় হামেশা আপনে করতে পারবা। এখন 1 নম্বর মাত যেটা আপনারার কাছে কইলাম যে মিসওয়াক করতে পারবা, কোনো অসুবিধা নাই মিসওয়াক করতা। আর 2 নম্বর মাত অইলো গিয়া আপনারার সামনে যে কলগেট ব্রাশ দ্বারা করতে পারবা নি, কিংবা তো ছালি দি দাঁত মাঞ্জিতে পারবা নি, বা ওলা কিছু পাউডার আছে যে পাউডার দ্বারা কিতা করেন দাঁত মাঞ্জনি, এগুলো দিয়ে করতে পারবা নি। তেমন teeth brush যদি হয়, তাহলে আপনে এটা দিয়ে দাঁত মাঞ্জিতে পারতা না রোজা রাখার অবস্থায়, থাকার অবস্থায়, কারণ এটার মধ্যে জায়গা একটু বেশি থাকে। আর এটা গলার মধ্যে এটার কোনো সময় যেটা আছে জায়গা যেটা গলার নিচে যাইতো কি পারে হিসাবে এহতিয়াতান বাঁচিতা আপনে এগুর থাকি আপনে কলগেট ব্রাশ করতা না, ব্রাশ করতে পারতা না, teeth brush করতে পারতা না রোজা রাখার অবস্থায়। রোজা রাখার অবস্থায় কইতে সময় ফজরর আজান, যে সময় সেহরির টাইম যে সময় ও শেষ অই গেল, ও সময় থাকি লইয়া আপনে ইফতারর আগ পর্যন্ত আপনে কোনো সময় teeth brush করতে পারতা না। এগু করা অইলো গিয়া মকরু আমল। রোজা নষ্ট অইতো না, রোজা আপনার অইবো, অইলে আপনে সওয়াব কম পাইবা, রোজার মধ্যে মকরু অইবো। আর রোজা তো অইযিবো আপনার, এই অইলো গিয়া বহুত বড় মাসলা। আর চেষ্টা করবা যাতে মিসওয়াক করার লাগি, মিসওয়াক করলে অনেক 70টা থাকি বেশি ফাজিলত আছে। কয়েকটা ফাজিলত, যেমন পেটর মধ্যে কিতা বেমার থাকে যদি এটা ভালা অই যায় মিসওয়াক করলে, বা মুখর দুর্গন্ধ দূর অই যায়, দাঁতর মধ্যে বেমার আজার থাকলে এটা কমি যায়, বিভিন্ন দাঁতর ফুক থাকলেও যদি সুন্নত হিসাবে নবীজির জারি রাখইন তাহলে অটোমেটিক কমি যাইব। বিভিন্ন বিভিন্ন ফাজিলত আছে, ইনশাআল্লাহ অন্য ভিডিওর মধ্যে কইমু মিসওয়াক করলে কিতা ফায়দা হয়। মোট কথা অইলো যে মিসওয়াক করতা রোজা মাসর দিন বেশ বেশ করি করতে পারবা, কোনো অসুবিধা নাই। চাহে মিসওয়াক কাচ্চা হোক, চাহে মিসওয়াকটা শুকনা হোক। আর কলগেট ব্রাশ করতে পারতা না, ছালি দি দাঁত মাজিতে পারতা না, আর অন্য পাউডার ব্যবহার করতে পারতা না। টোটাল রোজা আপনার মকরু অইবো। আর চেষ্টা করবা যাতে সেহরির সময় উঠিয়া teeth brush ভালা করি করি লইলা, করার পরে উজু উজু করি আপনে তাহাজ্জুদর নামাজ পড়ি লইলা, ওটা অইলো গিয়া বাহতর ভালা জিনিস। আল্লাহ তাআলা আমরারে তৌফিক দিতা সহি শুদ্ধভাবে রোজা রাখার এবং রমজান শরীফের মধ্যে নেক আমল করার। আমিন ইয়া রাব্বাল আলামিন।